আপনারা একটা ছোটবেলাকার কথা কই, শোনেন তাই। আমার দিদি আর আমি মাঠের মধ্যে খেলা করতেছি। বাড়ির মধ্যে অনেকটা জায়গা তো, মাঠ মতো নাঙ্গ বাড়ি। সেখানে গিয়া গোল করে করে ঘুরতেছি, খুব মজা পাইতেছি। আমার দিদি করছে কি, আচমকা পিছনে দিছে এক ধাক্কা। যেই ধাক্কা দিছে, আমি তো বাচ্চা মানুষ, আমি গেছি উল্টায়, ওইরা গিয়া আমার চোখ মুখ অন্ধকার করে অজ্ঞান হয়ে গেছি। মাই ছিল বইয়া, মাই তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়া নামে কি পড়ে কি মরে, আয়া তাড়াতাড়ি করে আমারে কোলে করে তুলছে। তুললা তো সেই বারান্দায় গেছে, গিয়া এই জ্বর সেই জ্বর ঢালতেছে, চোখ আর আমি খুলি না। আর আমার মা কান্দা কান্দা মারতেছে, কয় কি আয়ু ওই মায়া আয়ু এত হারে বজ্জাত হইছে, যত বড় হইতেছে তো শয়তান হইতেছে। ছোট বোনটারে নিয়ে খেলবো তা ফালান দেওয়ার কি কি দরকার, আয়ু কাকে বাড়িতে। আর আমার মেজি করছে ভয়ের চোটে পলাইছে। তখন মাথায় জল টল দিয়া দিয়া আমার একটুখানি জ্ঞান হয়েছে। কখন আমি মার কাছে কইছি, মা গো খেলতেছিলাম, তা আমি আবার এখানে তোমার কোলে কখন বইলাম? আর কি কইস না আর এই কথা, তোর দিদি তো ফালাই দিছে, আর তুই তোর দিদির লগে খেলবি না, এইবার যা খেলবি খেলা বাটি আইনা দিব, তুই বারান্দায় বইয়া বইয়া খেলবি।